Hello everyone, good evening. নতুন একটা vlog-এ তোমাদের অনেক অনেক welcome. Happy Diwali এবং কালী পুজো অনেক অনেক শুভেচ্ছা তোমাদের প্রত্যেককে। লাস্ট আমি তোমাদের গতকালকে ভিডিওতে শেয়ার করেছিলাম আমি কি কি রেডি করছি সেই সমস্ত কিছু। চাইলে কিন্তু আমি একটা vlog-এই তোমাদের সমস্ত কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু আমি শেয়ার করলাম না, কারণ vlog-টা অনেকটা বড় হয়ে যাবে আর অনেকটা বড় vlog দেখতে কিন্তু একদমই কারোরই ভালো লাগে না। সেই জন্য ভাবলাম চলো vlog-টা না হলে একটু একটু করে তোমাদের শেয়ার করি। নমস্কার করো। এই তো। দেখো, এটা হলো ঘিয়ের প্রদীপ, আমরা সবাই একটু একটু করে বাড়িয়ে দিলাম। আর এটা হলো সেই তুলসীতলা যেখানে আমি পুজো করি। বাড়িতে প্রদীপ দিয়ে তারপর চলে গেছিলাম আমাদের বাড়ির একদম পাশেই মহাকাল ধামে প্রদীপ ধরাতে। দেখো, মাকে প্রদীপ দেখানো হয়ে গেছে। আরও অন্যান্য ঠাকুর ছিল, রাধাকৃষ্ণ ছিল, মহাদেব ছিল, সবাইকেই প্রদীপ দেখিয়ে, বজরংবলী ছিল, সবাইকে প্রদীপ দেখিয়ে এখন আসবো বাড়িতে। মায়ের এই প্রদীপের আলোয় আলোকিত হয়ে উঠুক সমস্ত কিছুই, আলোকিত হয়ে উঠুক সবার জীবন। কি সুন্দর ঝলমল করে জ্বলে উঠেছে এই প্রদীপগুলো, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এই হলো সেই রঙ্গোলি যেটা আমি অনেক তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি। কেমন লাগছে রঙ্গোলিটা তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দেখো, সোনাও কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সবাই জানিও। আর এই রঙ্গোলিটা বানাতে গিয়ে সোনা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে, আর প্রদীপগুলো দিয়ে রঙ্গোলিটা যেন এখন সম্পূর্ণ হয়ে গেছে। সত্যি অনেক সুন্দর লাগছে এই রঙ্গোলিটা। তো চলো এবারে আমি তোমাদের শেয়ার করি আজকে এই দিওয়ালিতে আমি কিভাবে সাজিয়েছি আমার এই ঘরটাকে। তো চলো এখন যাওয়া যাক ঘরে। যদিও আমি অনেকটাই সিম্পলভাবে সাজিয়েছি, তবুও তোমাদের শেয়ার করছি। তো দেখো, ঢোকার সঙ্গে সঙ্গে এই রঙ্গোলিটাও করেছি। খুবই অল্প সময়ের মধ্যে রঙ্গোলিটা করেছি, আর ঘরের ডিজাইনটাও খুবই অল্প সময়ের মধ্যেই করেছি। কেমন লাগছে সত্যি এই দিওয়ালিতে এরকম লাইটিং, প্রদীপ, সত্যি অনেকটাই যেন ঝলমল করছে আমার এই ঘরটা। সত্যি অনেকটাই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো এখন একটু রেডি হব, রেডি হয়ে রাস্তায় যেতে হবে, বাজি ফাটাতে হবে। তো বলো, সবার সঙ্গে মিলে কিন্তু বাজি ফাটাতে হবে। তো দুজন মিলে এরকমভাবেই সেজেছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে এসেছিলাম রাস্তায়, রাস্তায় এসে দেখি অলরেডি সবাই কিন্তু বাজি ফাটানো একদম শুরু করেছে। কি সুন্দর লাগছে, সত্যি অসাধারণ লাগছে দেখতে। দিওয়ালি মানেই হলো বাজি ফাটানো, প্রদীপ ধরা, ঘরটাকে সুন্দর করে সাজাও, আলোয় ঝলমল করে তোলো, সবাই প্রচুর পরিমাণে এনজয় করো। আর এদিকে দেখো, মেয়ে আমার বর দুজন মিলেই শুরু করেছে বাজি ফাটানো।
আর জানো তো বন্ধুরা, দেখা হয়ে গেল এই দিদির সঙ্গে। দেখা হয়ে গেল যখন, তো ভাবলাম চলো একটুখানি ভিডিও করে নিই। আর জানো তো, এরা হচ্ছে নন বেঙ্গলি, সত্যি অনেক এনজয় করে এরা দিওয়ালিতে। আর এদের সাথে সাথে কিন্তু আমরা বাঙালিরাও কম পিছিয়ে নই, সত্যি অনেকটাই এনজয় করছি দিওয়ালিতে।
আসো, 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 হ্যাপি দিওয়ালি, আসো আসো। আসো, ধর। দেখো ভয় পাইছি।
তো কেমন লাগলো দিওয়ালি স্পেশাল ব্লগ অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।